Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা গলার ডিজাইনের টিউটোরিয়াল। তো খুবই সহজে শেয়ার করব, যার জন্য একটা পেপার পেস্টিং কেটে নিচ্ছি। চওড়াটা নিয়েছি আমি সাড়ে চার ইঞ্চি এবং লম্বা ওই সাড়ে সাত সাত ইঞ্চির মতো নিয়ে নিয়েছি। এরপরে তিন ইঞ্চি করে এইভাবে দাগ দিয়ে একটা বক্স করে নেব। এরপর আমি লং গলা লম্বা নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি। এরপর মিডিল থেকে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে নিয়ে এবং এইভাবে দাগ দিয়ে নিয়েছি। এই যে এইভাবে শেপটা ড্র করে নেবেন। এরপর বাইরে থেকে আমি এক ইঞ্চি বা দেড় ইঞ্চি কাপড় রেখে কেটে নিয়েছি। তো এরপর আমি এটা কাপড়ের সঙ্গে অ্যাটাচ করে নিয়েছি এবং চুড়িদারের মিডিল বরাবর গলাটা রেখে উপর দিয়ে একটা সেলাই দিয়ে দিয়েছি, যাতে গলাটা সেলাই করার সময় সরে না যায়। এরপরে পেস্টিংয়ের কিন্তু একদমই ওপর দিয়ে সেলাই যেন না যায়, পুরো ধার বরাবর সেলাই দিতে হবে এবং যেই অনুযায়ী পেস্টিংটা কাটা আছে সেই অনুযায়ী খুব ভালো করে সেলাই দিয়ে দিতে হবে। পুরোটা কিন্তু খুব ধরে ধরে সেলাই দেব। এই যে আমি সেলাই দিয়ে নিয়েছি। এরপরে যে এক্সট্রা কাপড়গুলো আছে হাফ ইঞ্চি কাপড় রেখে পুরো কাপড়টা আমি কেটে দেব এবং ছোট ছোট কাট দিয়ে দেব। কাট দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন সেলাই না কেটে যায় এবং কোনাগুলোতে ভালো করে কাট দিতে হবে। এইভাবে কাট দিয়ে নিলে উল্টাতে কিন্তু খুব সুবিধা হয় এবং উল্টানোর পর ফিনিশিংটা খুব ভালো আসে। এরপর উল্টিয়ে নেব এবং যে কোণগুলো রয়েছে সেগুলো কোনো ছুচালো জিনিসের সাহায্যে বের করে নেব। একটা ছুচালো জিনিসের সাহায্যে আমি কোণগুলো বের করে নিচ্ছি। এরপরে আমি উপর থেকে চাপ সেলাই দিয়ে গলাটা রেডি করে নেব। চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং যারা ফেসবুক থেকে দেখছো আমার ফেসবুক পেজটা ফলো করে দিও এরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এবং যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।